জয়গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব কেন আচার্য দেবকে নবরূপী দেবতা বলা হলো, নবরূপী দেবতা কেন বলা হলো। একটি সুন্দর সত্য ঘটনা আছে, যে ঘটনায় সেই যে এসেছিলেন যে দিদি, সেই দিদি কি করে বললেন ইনি নবরূপী দেবতা, কি করে বর্তমান আচার্যদেব তার না বলা কথাগুলো বুঝে গেলেন, কি করে তার সেই ছোটবেলায় যে আঘাত তিনি পেয়েছিলেন সেটা কি করে বর্তমান আচার্যদেব জানলেন। এই ঘটনাটি জানতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। খুব সুন্দর একটি ঘটনা, একদম সত্য ঘটনা, যেটা শুনলে আপনারাও চমকে উঠবেন কি করে বুঝতে পারলেন তাহলে নবরূপী দেবতা কি তিনি। তো চলুন কি সেই ঘটনা, আমি পুরো ঘটনাটা বলবো। ভিডিওটি একটু বড় হতে পারে, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। কি করে আমাদের বর্তমান আচার্যদেব তার সমস্ত অসুখের কথা নিজে থেকে বলে দিলেন, সে মুখে না বলতেই। চলুন শুরু করছি। সালটা ইংরেজির 1993। আমি খুব অসুস্থ। আমার 2.5 বছর বয়সের একটি ছোট মেয়ে আছে। ডাক্তাররা আমার কোনো রোগ হয়েছে সেটা ধরতে পারছে না। দিন দিন শরীর খুব খারাপ হয়ে চলেছে। অবশেষে ধরা পড়ল যে আমার ফুসফুসে ছিদ্র হয়ে গেছে। অনেক ইঞ্জেকশন, অনেক ওষুধ খেতে হচ্ছিল। দিন দিন শরীর খুব খারাপের দিকেই যাচ্ছিল। তখন আমার স্বামী আর আমার আর বাড়ির সকল গুরুজনেরা সিদ্ধান্ত নিলেন যে আমাকে কলকাতায় বড় ডাক্তার দেখাতে নিয়ে যাবেন। শুনে আমার মনে সংশয় এলো যে ওই শহরে তো আমি কাউকে চিনি না, অজানা অচেনা শহর, কোনো আপনজন নেই। কিন্তু সব বড়রা বলায় মনের দ্বন্দ্ব ভুলে আমি তাদের কথা অনুসারে কলকাতা গেলাম। আমার ভাসুর, যা, শাশুড়ি মা সবাই আমার সঙ্গে কলকাতায় যান। যথারীতি আমার পরীক্ষা নিরীক্ষা সব শুরু হয়। তখন হঠাৎ আমার মেজ ভাসুর বললেন, চল আমরা আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে যাই। তিনি এখন পুরীতে অবস্থান করছেন। শুনেছি তার কাছে গিয়ে মানুষ অনেক দুঃখ কষ্ট জরা ব্যাধির কথা নিবেদন করে, সব সমস্যার সমাধান তিনি দেন। তারা এখন সপরিবারে পুরীতে আছেন, আমরা পুরীতে চল যাই। এই বলে সেই দিন রাতেই আমরা সবাই পুরীর উদ্দেশ্যে রওনা দিই।
যথাসময়ে পুরী সৎসঙ্গ মন্দিরে পৌঁছালাম। সেখানে পরের দিন সকালবেলা আচার্যদেব শ্রী শ্রী দাদার দর্শন প্রণাম করব। মনের মধ্যে একটা নতুন ধরনের আনন্দ হচ্ছিল। এদিকে শাশুড়িমা বললেন, শোনো, আমরা কিন্তু এখানে তোমার সব রোগের কথা বলতে এসেছি। তুমি তোমার সব কথা কালকেই শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করবে। লাইনে দাঁড়িয়ে আচার্যদেব শ্রী শ্রী দাদাকে দীর্ঘ সময়ে দেখতে পেয়ে খুব খুশি হচ্ছিলাম। এই আনন্দে নানান কিছু আমার মনে আসছিল। জ্ঞান হওয়ার পর থেকেই ঠাকুরের নাম শুনে এসেছি। 12 বছর বয়সে দীক্ষা হয়েছে, আর এখন আচার্যদেব দর্শন করার সময় মায়ের কাছে শোনা অনেক কথা মনে হচ্ছিল। সব মিলিয়ে একটা অভিনব অনুভূতি হচ্ছিল। তারপর আমি সামনে আসতেই তিনি আমাকে বললেন, এই মা, তুই কিছু বলবি? তার কথা শুনে আমার ভেতর থেকে ভাবনা চিন্তা ছাড়াই একটা কথা বের হয়ে এলো, আজ্ঞে আমি স্বস্ত্যয়নী নিতে চাই বাবাই দাদার কাছ থেকে। এটা অনেকদিন আগের আলোচনা পত্রিকা, যার জন্য এখানে বাবাই দাদা বলা হয়েছে বর্তমান আচার্যদেবকে। তিনি হেসে বললেন, খুব ভালো, কাল নিয়ে নিবি। আমি প্রণাম করে চলে আসি। পর মুহূর্তেই মনে আসলো, স্বস্ত্যয়নী কি তাই তো জানি না, শুধু নিরামিষ খাওয়া ছাড়া ভয় হচ্ছিল খুব। আমার স্বামী শাশুড়ি মার সঙ্গে কোনো আলাপ আলোচনা করিনি এই ব্যাপারে, ওরা কি বলবেন, কি হবে ভাবতে ভাবতে আমার স্বামীকে খুঁজছি আর মনে মনে ঠাকুরকে ডাকছি। হঠাৎ ওনাকে পেয়ে আমি বললাম, আমার একটা কথা আছে। এর আগেই উনি আমাকে বললেন, আমারও একটা কথা আছে, শোনো, আমি কাল স্বস্ত্যয়নী নেব বাবাইদার কাছ থেকে। এখনই শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করে এসেছি, তুমি কি করবে আমি জানি না। শুনে আমি আশ্চর্য হয়ে আনন্দে বলি, আমিও স্বস্ত্যয়নী নেব, শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করে এসেছি। মনে মনে ঠাকুরকে বলছি, তোমার কি মহিমা, তোমার কত দয়া। পরদিন সকালে যখন স্বস্ত্যয়নী নিতে যাব, তখন দেখি আমার শাশুড়ি মাও সঙ্গে যাবে, গিয়ে স্বস্ত্যয়নী নেবে বলে দাঁড়িয়ে। ঠাকুরের এই লীলা দেখে আমি বিস্মিত। যারা স্বস্ত্যয়নী সম্পর্কে জানে না কি করতে হয়, কেমন করে পালন করতে হবে, স্বস্ত্যয়নীটা কি, শুধু নিরামিষ খাওয়া ছাড়া আর কিছু জানে না, তারা হঠাৎ করে কি করে স্বস্ত্যয়নী নেওয়ার কথা ভেবে নিল। পূজ্যপাদক বাবাইদা আমাদের স্বস্তিনী দিলেন। তারপর শাশুড়িমা বললেন, এখন আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে তোমার রোগের কথা বলবে, চলো। আমরা সবাই গেলাম। শ্রী শ্রী দাদা বারান্দায় চৌকিতে বসা। আমরা যেতেই উনি স্বস্তিনী কি বোঝালেন বলে অবুঝ মনের দ্বন্দ্ব কাটিয়ে দিলেন। তারপর আমি বললাম আমার রোগের কথা, যে ডাক্তাররা বলেছে আমার ফুসফুসে ছিদ্র হয়েছে। বলতেই তিনি বললেন, তুই আর কোনো ওষুধ খাবি না। এইবার লাস্টের যে ঘটনাটুকু, এইটুকু শুনুন, এইটুকু শুনলে আপনি একদম আশ্চর্য হয়ে যাবেন। শুনুন, ডাক্তাররা তোকে নানান ওষুধ দিয়ে সর্বনাশ করে ফেলবে। শোন, তুই ছোটবেলায় পিঠে গুঁতো খেয়েছিলি, কিল খেয়েছিলি, কি মনে পড়ছে? এই কথাগুলো কি করে জানলো? ঘটনাটি শুনুন। আমি অবাক, কিছুক্ষণ চুপ হয়ে গেলাম আর মনে পড়ল, ঠিকই তো, আমার 8-9 বছর বয়স হবে তখন একদিন কাজের মাসি ঘর মোছার বালতি রেখে পান খেতে গেছে, আর আমি তা দেখতে পেয়ে খেলার ছলে মোছার ন্যাকড়াটা দিয়ে বারান্দা মুছতে গেছি। বারান্দার জানলা খোলা ছিল, ছিটকিনি নামানো ছিল। এদিকে এমন সময় কাজের মাসি আমাকে দেখে, কেন ধরেছ এটা বলতেই আমি চমকে উঠে গেছি আর জানালার কোনায় পিঠে গুঁতো খেয়ে অজ্ঞান হয়ে পড়ি। খুব ব্যথা পেয়েছিলাম। কিছুক্ষণ পর আবার খেলার ছলে সব ভুলে যাই। বাড়ির বড়রা কেউই টের পায়নি। তাহলে ভাবুন, যেখানে বাড়ির মানুষই জানে না, সেখানে বর্তমান আচার্যদেব কি করে জানলেন? বাড়ির কেউ জানে না। ভুলে যাই। আবার আমার এক দিদি খেলতে খেলতে পিঠে এমন একটা কিল দিয়েছিল যে দম বন্ধ হয়ে যাওয়ার মতো প্রচণ্ড ব্যথা পাই। কিন্তু যা বাড়ির মা বাবা কেউ জানতো না, তা অন্তর্যামী আচার্যদেব কিভাবে জানলেন আমি বুঝতেই পারছিলাম না। তখন তিনি বললেন, আমি তোকে একটা মালিশের জন্য তেল বলে দিচ্ছি, তুই তা লাগাবি আর ঈষৎ উষ্ণ জলে স্নান করবি, ভালো হয়ে যাবে। বলে বললেন, আর কি রোগ আছে তোর? আমি বললাম, না, আর কোনো রোগ নেই। এবার শুনুন আর একটা কথা। তিনি বললেন, চিন্তা করে দেখ। আমি আর কিছুই মনে করতে পারছিলাম না। আমি আবার না বলতেই তিনি বললেন, কেন রে, তোর পাইলসের কষ্ট আছে না?
বলতেই আমি বললাম, হ্যাঁ আছে তো। বলে আমি বাকরুদ্ধ। আমি ভাবছি আমি কোথায় আছি, তিনি কে যিনি আমার অন্তরের অন্তঃস্থলে সব কথা আমি না বলতেই সব জানেন। তখন তিনি আমাকে কলকাতা হালি শহরে ডক্টর দীনেশ হালদারদার কাছে পাঠাবার ব্যবস্থা করে বললেন, তিনি তোর বাবার মতোই, ভয় পাবি না, ভালো হয়ে যাবি। চিঠি লিখে ওই ডাক্তারবাবুর কাছে আমায় তিনি পাঠালেন, সব তিনি কাটিয়ে দিলেন। তার দয়ায় আমি সুস্থ হই, আজও ভালো। আমার এ রোগের কারণে নবরূপী দেবতাকে, আচার্য দেবতাকে অনুভব করার সৌভাগ্য হয়েছে। তার ভালোবাসায় বেঁচে আছি, তার এই দয়া পেয়ে, তাকে জীবনদাতা রূপে পেয়ে আমার এই জীবন সার্থক। তাহলে আপনি একবার ভেবে দেখুন তো, তিনি কি করে জানলেন তার সেই কোন ছোটবেলায় সে গুঁতো খেয়েছিল, দিদির কাছে কিল খেয়েছিল, যার জন্য তার এই সমস্যা হচ্ছিল। একবারও ভাবুন, ভালো করে অন্তর থেকে ভাবুন। তিনি যদি অন্তর্যামী নাই হন, তিনি যদি নবরূপী দেবতা নাই হন, তাহলে কি করে বুঝতে পারলেন সেই 9-10 বছর বয়সে তার এই ঘটনা ঘটেছিল, কি করে বুঝতে পারলেন? আর তার পাইলসের সমস্যা আছে সেটা তার মুখ দেখেই কি করে বুঝলেন? যে সেটা তো সে মুখে বলেইনি, সে ভেবেছিল তার হার্টে ফুটো আছে, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে এমনটাই বলেছিল। তিনি কি বললেন, ওষুধ খাবি না, ওষুধ খেলে তোর নানা রকম সমস্যা হবে, কেননা তোর তো ফুসফুসে কোনো ছিদ্রই নেই। এই কারণে গুঁতো বা কিলের কারণেই ব্যথাটা হচ্ছে বা এমনটা হচ্ছে। একটা মলম মালিশ আর উষ্ণ ঈষদুষ্ণ জলে স্নান করা, এতেই সে ভালো হয়ে যাবে। তাহলে তিনি সেই অন্তর্যামী, সেই দিদিটি ভাবলেন, আমি কোথায় আছি, আমি কার কাছে আছি যে অন্তরের অন্তঃস্থলের সব কথা আমাকে বলে দিল, যেটা আমার মা বাবাও কখনো জানেনি, যেটা শুধু আমি জানি, সেটা সে কি করে বুঝতে পারলো। তাই নবরূপী দেবতা, আচার্য দেবতাকে তিনি দর্শন করে তার সৌভাগ্য অনুভব করতে পারলেন। তার দয়ায় তিনি আজও বেঁচে আছেন, তার ভালোবাসায় বেঁচে আছেন। তাহলে ঘটনাটি শুনে কি বুঝতে পারলেন বলুন? তাহলে একেই তো আমরা নবরূপী দেবতা বলতে পারি, কেননা তিনি আমরা না চাইতেও সব সমস্যার সমাধান করে দেন এবং আমাদের সব অসুখ বিসুখ কিন্তু তিনি বুঝে যান, আমাদের কি আছে, আমাদের মনের ভিতরের কি কথা সেটাও কিন্তু তিনি বুঝে যান। আজকের আলোচনার প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।